বিদায় দিয়ে দিয়েছে উনিশশো একানব্বই ইংরেজি থেকে আজকের দিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকে বাগানবাসী যেভাবে আপন করে দিয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমগ্র বাংলাবাসী সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাচ্ছি এবং নিহার দাসের পক্ষ থেকেও আপনারা প্রণাম গ্রহণ করুন।
ধলাইয়ে BJP বিশাল জয়, সমষ্টির বিভিন্ন স্থানে পথসভা ও র্যালি দলীয় কর্মীদের। বরাকের একমাত্র বিধানসভা ধলাইয়ে BJP র বিশাল জয়। BJP র দুর্গ হিসেবে পরিচিত ধলাইয়ে এবারও ক্ষমতা রাখতে সক্ষম হয়েছে শাসক দল BJP. BJP প্রার্থী নিহার রঞ্জন দাসের জয়ে ধলাইয়ে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে আনন্দ উল্লাস দেখা যায়। রবিবার dholai বিধানসভার বিভিন্ন স্থানে পথসভা ও ভোটারদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন নিহার রঞ্জন দাস। প্রথমে বিধানসভার বড় জালেঙ্গায় কর্মীদের বিজয় উল্লাসে সামিল হন নিহার রঞ্জন দাস, জেলা সভাপতি বিমলেন্দু রায়, বড় জালেঙ্গা মণ্ডল সভাপতি সুশীল রঞ্জন ধর, মণ্ডল প্রভারী সুমনা দাস প্রমুখ। তবে সেখান থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হন নিহার রঞ্জন দাস। কিন্তু নরসিংপুর ও পালংঘাট মণ্ডলে দলীয় কর্মী সমর্থকরা র্যালি ও পথসভা করেন। নরসিংপুর মণ্ডলে dholai, পানিভরা, সপ্তগ্রাম, ভাগা বাজার, হাওয়াইথাং বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। সভাগুলিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা BJP র সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল বলেন, ধলাইয়ে BJP র আধিপত্য বজায় রেখেছেন কর্মী সমর্থকরা। সকলের অক্লান্ত পরিশ্রম ও নিঃস্বার্থ কাজের জন্য BJP র বিশাল জয় হয়েছে। তাই দলের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এছাড়া বক্তব্য রাখেন জেলা BJP র সদস্য ভূষণ পাল, প্রবীণ BJP কর্মী রসেন্দ্র দাস, dholai নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক সঞ্জয় কৈরি সহ অন্যান্যরা।
প্রতীক চিহ্নে আপনারা বিপুল ভোটে প্রায় কংগ্রেস প্রার্থীর চেয়ে দশ হাজারের অধিক ভোটে আপনারা জয়ী করেছেন। ভারতীয় জনতা পার্টি আমার নিহার দাসের পক্ষ থেকে সমগ্র বাবাইবাসী, সমগ্র জনসাধারণকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা নিবেদন করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং নিহার দাস মহাশয়ের পক্ষ থেকে। আপনারা যেভাবে কেন্দ্রের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার চলছে, রাজ্যে ডক্টর himanta biswa sarma জির নেতৃত্বে সরকার চলছে, ডাবল ইঞ্জিনের সরকার চলছে, ডাবল ইঞ্জিনের সঙ্গে এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়ী করেছেন, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে dholai বাগানবাসী সবাইকে আপনার যেভাবে মন উজাড় করে ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়ী করেছে, এই এই জয়ের অংশীদার। এই জয়ের দাবি আপনাদের, আপনারা জয়ী করেছেন বিপুল ভোটে। এই অঞ্চলের উন্নয়নের জন্য, এই অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টি এবং নিহার রঞ্জন দাস আপনাদের সঙ্গে আছে, সাথে আছে। বন্ধুগণ, সব সময় আপনারা পাবেন সুখে দুঃখের সঙ্গে, উন্নয়নের সঙ্গে উনি থাকবেন আপনাদের সঙ্গে। বন্ধুগণ, নিহার রঞ্জন দাস উনি আজকে সকালে উনি বাচাবাংলা ব্লকে জনসাধারণকে শ্রদ্ধা জানানোর জন্য উনি গিয়েছেন, দুয়ারপাড় পর্যন্ত গিয়েছে। আসলে শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মহাশয়ের আহ্বানে ওনাকে ছয় ঘটিকার মধ্যে, বিকাল ছয় ঘটিকার মধ্যে ওনার গুয়াহাটিতে যেতে হয়েছে। উনি আড়াইটার সময় উনি ফ্লাইটে চলে যাবেন। উনি আগামীকালকে ঘুরে আসবেন। পরশুদিন থেকে উনি dholai জনতার সঙ্গে, ভালোই বাগানবাসী সবার সঙ্গে উনি দেখা করবেন, সবাইকে শ্রদ্ধা জানাবেন, সবাইকে প্রণাম জানাবেন। আমরা আজকে বেরিয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, নিহার দাস মহাশয়ের পক্ষ থেকে। সবাইকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বিপুল পরিমাণে ভোট কংগ্রেসকে চিরদিনের জন্য আপনারা ছুড়ে ফেলে দিয়েছেন। কংগ্রেসকে আপনারা এই অঞ্চল থেকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিয়েছে উনিশশো একানব্বই ইংরেজি থেকে আজকের দিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকে বাগানবাসী যেভাবে আপন করে দিয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমগ্র বাংলাবাসী সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাচ্ছি এবং নিহার দাসের পক্ষ থেকেও আপনারা প্রণাম গ্রহণ করুন, শ্রদ্ধা গ্রহণ করুন, ভালোবাসা গ্রহণ করুন। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, Daily Barak.